আমাদের বাড়িতে আজকে সকালবেলায় সত্যনারায়ণ পূজো, পূর্ণিমা পুজো হবে। তো আপনার দিদিভাই অনেক সকালে উঠেছে। সকালে উঠে রান্নাবান্না করে নিয়ে তারপরে আমাদের পুজো হবে।
ওই মিঠি উঠে গেছে।
রান্নাবান্না হয়ে গেছে, এখন পুজোর জোগাড় চলছে। আলপনা দেওয়া হয়ে গেছে দেখুন। এদিকে পুজোর ফলমূল কাটা হচ্ছে। পুরোহিত মশাই এখন আসেননি,
এটা একটু ধুয়ে নিয়ে আসি বেলপাতা।
ধুয়ে নিয়ে এসো।
আঙুরটা একটু ভিজিয়ে রেখেছিলাম জলে।
কি ওটা?
আঙুরটা।
আঙুর। ঠাকুর ঘরটা আপনারা একবার দেখুন। ঠাকুর ঘরে পুজোর প্রস্তুতি চলছে। ঠাকুর ঘরে ঘর, ঠাকুরের সিংহাসন,
গামছা।
পুজোর জিনিসপত্র সব রাখা রয়েছে এখানে। ফলমূল কাটা হয়ে গেছে?
না, এখনো হয়নি, তরমুজ কাটবো।
সেই তো অনেক বড় তরমুজ, বটিটা অনেক ছোট। নাকি?
তরমুজটা কাটবো আর সিন্নির জন্য সব এতে শুধু আটাটা দিয়ে রাখবো, তারপর শঙ্করদা এসে যা যা দেওয়া দিয়ে দেবে, কটা কি লাগে না লাগে।
এই প্যাকেটে কালাকাঁদ আছে।
হালকা
হ্যাঁ, কালাকাঁদ নিয়ে এসেছি, মিষ্টি।
দিই।
আম পল্লবটা কি করব? বাগান থেকে নিয়ে নেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরা মনে হয় দিয়েছে একটা,
দিয়েছে।
ওরা দেবে মনে হয়।
দারুণ তরমুজটা। আচ্ছা, এটাতে সব দিয়ে
তরমুজটা লাল আছে, যেটা করবে।
এখন দিয়ে ওগুলো ছাড়িয়ে দিই।
আম পল্লব দিয়েছে ইয়ের সাথে? দেয়নি না?
না না না, সব।
এটা থাক, কোথাও দেওয়ার সময় তখন দেবো।
নারকেল কোটানো হয়ে গেল।
হুম। হুম।
হুম।